নমস্কার আমার নাম অর্পিত মিত্র আমি উত্তরবঙ্গ জলপাইগুড়ি পান্ডাপাড়া বিভাগ গ নিবেদন করছি কবি সুকান্ত ভট্টাচার্যের লেখা কবিতা ছাড়পত্র যে শিশু ভূমিষ্ঠ হলো আজ রাত্রে তার মুখে খবর পেলুন সে পেয়েছে ছাড়পত্র এক নতুন বিশ্বের দাঁড়িতে ব্যক্ত করে অধিকার জন্মমাত্র মাত্র সুতীব্রতীতকারে খরব দেহ নিঃসহায় তবু তার মুষ্টিমত্ত হাত উত্তোলিত উদ্ভাসিত কি এক দুর্বোধ্য প্রতিজ্ঞায় সে ভাষা বোঝে না কেউ কেউ হাসে কেউ করে মৃদু তিরস্কার আমি কিন্তু মনে মনে বুঝেছি সে ভাষা পেয়েছে নতুন এ চিঠি আসন্ন যুগের পরিচয় পত্র পড়ি ভূমিষ্ঠ শিশুর অস্পষ্ট কুয়াশা ভরা চোখে এসেছে নতুন শিশু তাকে ছেড়ে দিতে হবে স্থান জীর্ণ পৃথিবীতে ব্যর্থ মৃত আর ধ্বংসস্তুর পিঠে চলে যেতে হবে আমাদের চলে যাব তবু আজ যতক্ষণ দেহে আছে প্রাণ প্রাণ প্রাণে পৃথিবীর সরাবো জঞ্জাল বাসযোগ্য করে যাব আমি নবজাতকের কাছে এ আমার অবশেষে সব কাজ সেরে আমার দেহের রক্তে নতুন শিশুকে করে যাবো আশীর্বাদ তারপর হব ইতিহাস নমস্কার